বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দুই হাজার ছয়শো তেরো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা বাড়িয়ে দুই লাখ ছয় হাজার চারশো নিরানব্বই টাকা। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার একশো ছেচল্লিশ টাকা বাড়িয়ে নতুন দাম এক লাখ সাতাত্তর হাজার এক টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক হাজার আটশো একত্রিশ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো একান্ন টাকা। সোনার দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম চার হাজার নয়শো আশি টাকা, একুশ ক্যারেট চার হাজার সাতশো সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট চার হাজার একাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির ভরি তিন হাজার ছাপ্পান্ন টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।